নমস্কার বন্ধুরা, চলে এসো সবাই লাইভে ঝটফট করে। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে একটু গল্প করতে। চলে এসো সবাই, অনেক অনেক ভালোবাসা নিয়েও লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বাগতম সবাইকে। চলে এসো। হাই হ্যালো, কেমন আছো বলো? কে আছো বন্ধু আমার সঙ্গে কমেন্ট করো। কোথা থেকে দেখছো বলো? চলে এসো বন্ধুরা ঝটফট করে লাইভে। অনেক অনেক ভালোবাসা রইলো বন্ধুরা, লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বাগতম। কে আছো বন্ধু কমেন্ট করো, বলো। Thank you like করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। এক নাম্বার লাইকটা তুমি দিয়েছো বন্ধু, খুব ভালো। নমস্কার নমস্কার বন্ধু, কেমন আছো বলো? ও এত হাসি, খুব সুন্দর লাগছে। Thank you, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। স্বাগতম লাইভে, thank you like করে দেওয়ার জন্য। কেমন আছো দাদা ভাই বলো? মানে বলো, তাই নাকি? হাই ভাবিজি, কেমন আছেন? ভালো আছেন? ব্লাউজ পরলে অনেক সুন্দর লাগে, তাই নাকি? Thank you, ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা নেওয়ার জন্য। বলো কে কে আছো বন্ধুরা একটু কমেন্ট করবে। তোমার প্রতি আকৃষ্ট ভালোবাসা রইল আমার শেষ বিকেলের হাসি।
শেষ বিকেলের হাসি, thank you, অনেক অনেক সুন্দর নাম দিয়েছো কিন্তু, শেষ বিকালের হাসি, অনেক ভালো লাগছে তোমার কমেন্টগুলো। কেমন আছো বলো বন্ধুরা? অনেক অনেক ভালোবাসা নিও। কে কে আছে বন্ধুরা একটু লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, কিন্তু কে কমেন্ট করছো কমেন্ট শো করছে না, কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। কে কে আছে বন্ধু লাইক করো। Thank you, লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বাগতম। শুভ বিকালবেলা বন্ধুরা, তোমাদের সঙ্গে চলে এসেছি। ও হো দিদি ভাই, আমার একটা কাজ করে দেবেন কি বলো? বলো বলো। হাই হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো কমেন্ট করো। কি কেমন আছো তুমি বলো? হুম, তোমার ঠোঁটের লিপস্টিকটা অনেক সুন্দর, আমার ভালো লাগে খুব। কি ভুল করে দেখাও, জুম করে দেখাও। কেন দেখা যাচ্ছে না? হুম, দেখা যাচ্ছে না। অনেক অনেক ধন্যবাদ লিপস্টিক ভালো লাগার জন্য। বলো কে কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো, ঝটফট করে একটু লাইক করে দাও। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। কে কমেন্ট করছো কমেন্ট শো করছে না বন্ধু, কমেন্ট শো করছে না, কমেন্ট করো বলো। কে কমেন্ট করছো কমেন্ট শো করছে না বন্ধুরা, একটু লাইক করে দেবে। তোমাদের সঙ্গে গল্প করার জন্য কিন্তু চলে এসেছি, অনেক সুন্দর লাগছে তোমাদের সঙ্গে গল্প করতে। আর তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু খুব সুন্দর। বলো কে আছে বন্ধু আমার সঙ্গে? কমেন্ট শো করছে না গো, কি করে কমেন্ট করছো বন্ধু? কমেন্ট শো করছে না, একটু লাইক করে দেবে প্লিজ। হুম, ঝটপট করে লাইক করো, কমেন্ট করো, বলো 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 বন্ধু। তোমরা যদি লাইভে এসে আমাকে সাপোর্ট না করো তাহলে কি করে হবে বলো তো প্লিজ? হ্যাঁ, আমার ফোনটা বরের কাছে আছে। কি লিখছো? আমার ফোনটা বরের কাছে আছে তাই নাকি? খুব ভালো কথা তো, থাকতেই পারে। তাহলে কমেন্ট করতে পারছো না? অবশ্যই কমেন্ট করতে পারবে, বলো, অবশ্যই দিয়ে দেবে। বলো। বন্ধুদের সঙ্গে গল্প করতে এসে গেছি, তুমিও চলে এসেছো, কমেন্ট করো দেখি। হুম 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 দাদা ভাই কোথায় গো? দাদা ভাই কোথায় বলো? অনেক অনেক ভালোবাসা নিয়েও লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বাগতম বন্ধুরা। কেমন আছো বলো? ভালো আছো সবাই? হুম, বলো পিঙ্কি বলো। আর আগের দেখো, আগের লেখাটা দেখো। ঠিক আছে, দেখে নেবো। বলো কি বলবে বলো। বললে একটা কাজ করে দিবে, কি কাজ বলো? কে কে আছে বন্ধুরা আমার সঙ্গে কমেন্ট করো। ভাবি যে তোমার চেহারাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। Thank you, ভালো লাগার জন্য ধন্যবাদ। সত্যি ভালো লাগে। হুম।